আসসালামু আলাইকুম, welcome to homeo medicine page এবং A. K. HOMEO HALL educative media 24 YouTube channel থেকে আজ হাজির হয়েছি একটি নতুন বিষয় এবং নতুন ভিডিও নিয়ে। ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব, এটি একটি হোমিও মেডিসিন। এই হোমিও মেডিসিনের কার্যকারিতা সম্পর্কে জানতে অবশ্যই হোমিও মেডিসিন পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা জানব হোমিও মেডিসিন Allium Sativum সম্পর্কে। এই Allium Sativum ঔষধটি রসুনের টিংচার, অর্থাৎ রসুন থেকে তৈরি। এই Allium Sativum হোমিও মেডিসিনটির কার্যকারিতা প্রচুর পরিমাণে শ্লেষ্মা নির্গমন, পুরাতন কাশি, সামান্য একটু ঠান্ডা লাগলেই কাশির বৃদ্ধি হয় এবং হাঁপানি কাশি, বুকের বেদনা অর্থাৎ বুকে ব্যথা হওয়া, গ্ল্যান্ডের স্ফীতি, স্তন গ্রন্থির স্ফীতি, এ ধরনের রোগে Allium Sativum অত্যন্ত কার্যকরী। পাশাপাশি আপনার পেশিতে যদি ব্যথা হয়, এই পেশির ব্যথায় Allium Sativum ঔষধটি বিশেষ উপযোগী। কোনো পুরাতন রোগের ক্ষয় অবস্থাতে ও রক্তকাশ, অর্থাৎ কাশির সাথে যদি রক্ত উঠতে থাকে, তাহলে Allium Sativum সেবনের মাধ্যমে আপনি উপশম হতে পারবেন ইনশাআল্লাহ। Allium Sativum সেবন করলে আস্তে আস্তে আপনার কাশি কমে আসবে, দেহের উত্তাপ স্বাভাবিক হবে এবং আপনার ওজন বৃদ্ধি পেতে সাহায্য করবে। এ ধরনের রোগ লক্ষণে আপনি Allium Sativum ঔষধটি সেবন করতে পারেন। এ ধরনের লক্ষণ প্রকাশ পেলে অবশ্যই Allium Sativum ঔষধটি যদি আপনি সেবন করতে চান, তাহলে নিজে হোমিও দোকান থেকে বা হোমিও চেম্বার থেকে ক্রয় করে না খেয়ে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন, কারণ ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ আপনি সেবন করবেন না, তাতে ক্ষতির সম্ভাবনা থাকতে পারে।